একদিন না যদি বাইরে তাহলে খাওয়া দিব না।
হ্যাঁ, মানে একদিন না বেরাইলে আপনার খাওয়ান দেয় না। দেখুন জীবন, একদিন না বেরাইলে ওনাকে ভাত দেয় না ছেলেরা। চাচা এখন, চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আসেন কথা বলি, কথা বলবো আপনার সাথে, আসেন।
কে?
না থাকবো আপনার কাছে, একটু বন্ধ করি, এটা কষ্ট হইতেছে আপনার। আগে পর আমি মিলে দেবো। হ্যাঁ, রাতিটা এখানে রাখি, এখানে একটু রাখি। এই এখন তো গায়ে বাতাস লাগতেছে, ভালো লাগতেছে না? তা বসবেন তো, বসবেন এখানে। আপনার শরীর কি অসুস্থ?
হ্যাঁ।
তো অসুস্থ হলে বাসাতে কেন আসছেন চাচা এখানে?
আটটা আটটা অসুস্থ হয়ে গেছে।
আটটার তো অসুস্থ হয়ে গেছেন। পাঞ্জাবিটাও সিরা, দেখছেন চাচা, পাঞ্জাবিটাও সিরা।
হ্যাঁ হ্যাঁ,
কি করেন চাচা আপনি?
এই বসেছে।
পয়সা চান? ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই একজনও?
থাকেও নাই, থাকেও নাই।
কয় ছেলে মেয়ে?
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
চার মেয়ে আর ছেলে একটা।
চার মেয়ে। ছেলে নাই? ছেলে একজন। ছেলে কত বছর?
ছেলে কত বছর এখন কইতে না, আবার নিজের বসা আমি নিজে কইতে।
নিজের বয়সে কইতে পারেন না।
হ্যাঁ,
তো ওই যে মেয়েদের কি বিয়ে দিছেন? বিয়ে দিয়ে দিছেন সব কয়জন?
বিয়ে চারজন।
চারজন বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ,
আপনি কার কাছে থাকেন?
আমি তাই মহিলা
মহিলার?
আর আমি
আমাদের চাচি আছে এখনো জীবিত। যা, এই যে হাঁটেন যে কয় টাকা হয়?
কয় টাকা করে দিছি আর দিন তা বাইরে না, ওই না,
ডেলি বাইর হন না? কয়দিন বাইর হন সপ্তাহে?
সপ্তাহে একদিন দুই দিন এরকম বাইরে।
এরকম বাইরে সপ্তাহে একদিন দুদিন, এই যে চলে সংসার।
তো কি আর মাস
কত হয় যে একদিন দুদিন বাইরে হন, কয় টাকা হয়?
আমি গনি না, বাঁচি না, কিছু করি না।
তো বাসা যাও কি গনেন না?
না,
বাসা যাও গনেন না। দেখুন এই যুগে এখন এমন মানুষ আছে যিনি কয় টাকা হয় বা কয় টাকা পায় এটাও বলতে পারে না। 10 টাকা নোট যদি আপনার আমি 20টা দেই তাহলে কত হয়?
হ্যাঁ,
10টা 20 টাকা নোটে কত হয়?
তাও করতে
তাও বলতে পারেন না। দেখুন চাচা এমন একজন সরল সোজা মানুষ, শুধু বলছি যে 10টা 20 টাকা নোটে কত হয় তাও চাচা বলতে পারে না। অথচ চাচাকে মানুষ কত টাকা দেয় সেটাও চাচা জানে না। আর এই বয়সে এসে চাচা কি ভিক্ষা করার মতো আপনারা বলেন? তাহলে ছেলে সন্তান মানুষ করে কি লাভ? ওনার বয়স, আপনার বয়স কত চাচা?
বয়স 100। 100।
100 বছর বয়স হয়েছে ওনার। এই বয়সে কি উনি হেঁটে ভিক্ষা করতে পারে বলুন? মানুষের দুয়ারে দুয়ারে উনি হেঁটে হেঁটে ভিক্ষা করে, তাও সপ্তাহে 2 দিন বা 3 দিন আসতে পারে। এই যে দেখুন ওনাকে আমি ওখান থেকে দেখলাম যে উনি অসুস্থ, মানুষের কাছে যে টাকা চাইতেছে লাগে যে উনি হাঁটতে পারতেছেন, এতটা কষ্ট করুনি। আমি এখানে ডাকতে আনার পরে উনি বসে পড়ছে, দাঁড়িয়ে কথা বলতে পারতেছেন, এতটা অসুস্থ। তা এই যে ওনার 4টা মেয়ে একটা ছেলে, একটা ছেলে চাচা, 4টা মেয়ে একটা ছেলে, কেউ ওনাকে ভাত কাপড় দেয় না।
হ্যাঁ, একদিন না যদি বাইরে তাহলে খাওয়া দিব না।
হ্যাঁ, মানে একদিন না বেরাইলে আপনার খাওয়ান দেয় না। দেখুন জীবন, একদিন না বেরাইলে ওনাকে ভাত দেয় না ছেলেরা, তো মেয়েরাও ভাত দেয় না। তো দেখুন ওনার এই বয়সে কি 100 বছর বয়সে কি ওনার ভিক্ষা করা উচিত, সেটা আপনারা বলবেন। আর ভালো লাগলে এই বার্তার দিকে চেয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন। তো বলেন চাচা, ভাত কাপড় কেন দেয় না ছেলেরা?
হ্যাঁ,
কেন দেয় না ভাত কাপড় মেয়েরা?
হ্যাঁ গো, সংসার বড় হয়ে গেছে এই কথা।
মানে ও সংসার বড় হয়ে গেছে, আপনিই বেশি, আপনিই বেশি, আপনার ভাতটাই বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
মানে ছেলে মেয়ের ভাত বেশি না, মার বাপের ভাত বেশি হয়ে যায়।
হ্যাঁ, বুঝলেন এই।
আজকে দাঁড়ান, আপনি দাঁড়ান। আজকে যখন অসুস্থ, দাঁড়ান, আপনি যখন আজকে অসুস্থ, আমি কি আপনাকে চাল কিনে দেবো না টাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেন।
টাকা দেবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি যা দেন না তাই নেব আমি।
টাকা নিবেন? কয় টাকা দেবো কন? ওই 10 টাকা, 10 টাকা করে করলাম না যে 20 টাকা, 20টা নোটে কত হয় কইতে পারলেন না।
আমি কি
না কইতে পারলে কেমনে দিব?
ঠিক আছে,
10টা 20 টাকা নোটে কত হয় না কইতে পারলে কেমনে দিব?
আমি বলতে
আবার একদিন জিজ্ঞাসা করলাম যে একদিনের হাজিরা কত, সেটাও বলতে পারেন না, তো কেমনে কি করুম কন?
হ্যাঁ জানি যে কিছু কিছু
কিছু কিছু জানেন না। দেখুন এই দুনিয়া এখন এমন সরল সোজা মানুষ আছে যে কয় টাকা দেবো তাও বলতে পারে না, বা মানুষের কাছে হাত পেতে কত পায় সেটাও সে বলতে পারে না। তো যাই হোক, দেখি মনে চাচার জন্য কিছু করা যায় কিনা।
আমার চোখে ছানি পড়ছে, চোখে ছানি পড়ছে।
চোখে ছানি পড়ছে, চোখে কম দেখুন। চাচা চাচা খাড়াই থাকতে পারতেছে না, তারপরও ঘর থেকে বাইরে এসে। চাচা এনে কত দেন তো, এনে কত দেন?
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ, তো টেয়া বলে চিনেন না, চিনেন কেমনে?
200, 200। এটা চিনি।
এটি চিনেন? এটি চিনেন। এখন কত হয়েছে?
হ্যাঁ,
এখন কত হয়েছে?
400, 400।
হ্যাঁ, তা চিনেন না বলে?
এরই চিনি।
এখন তো 800 হয়েছে, এখন তো 800 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 800 হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার একদিনের হাজিরা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি।
একদিনের হাজিরা। খুশি? ক্যামেরা
এটি আমি চোখের চিকিৎসা করো।
এটা আপনার চোখের চিকিৎসা করবেন, তাহলে আপনার জন্য আরো 100 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো 100 টাকা পুরস্কার আছে, যত চোখের চিকিৎসা করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরার দিকে একটা হাসি দেন। আমি যা
এটি হ্যাঁ রে, দেবম না, দেবম না।
কারো দেখাইবেন না, না মহিলার দেন লাগবে না।
ওই মহিলা রে।
আপনি এই যে দিকে একটা হাসি দেন, এর দিকে একটা হাসি দেন, আমার বাড়ির দিকে একটা হাসি দেন।
হ্যাঁ।
ভালো থাকবেন চাচা আপনি।
আল্লাহ আল্লাহ
হ্যাঁ, আসুন, আপনার ছাতিটা আমি একটু ফুটাই দিই। আসুন, দাঁড়ান, আপনার দাঁড়ান, আমি আপনার মেয়ের মতো, অসুবিধা নেই।
বইলে উঠতার এটা।
যাই হোক, দেখুন এই চাচা এই বয়সে এসেও কত কষ্ট করতেছে। দোয়া করবেন চাচার জন্য সবাই। চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম।